পাহাড়ি অঞ্চলে জমির সীমানা বিরোধ বৃদ্ধি, অনিরাপত্তায় ভুগছেন জমির মালিকেরা। বান্দরবানের লামা উপজেলা ফাইতং ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের পাহাড়ি এলাকার জমির সীমানা বিরোধ ক্রমেই বৃদ্ধি পাচ্ছেন। এতে সাধারণ জমির মালিকেরা চরম অনিরাপত্তায় ভুগছেন।
আপনার নাম কি? আচ্ছা, আমাকে বলেন তো, ওই যে এখানে যে নুরুল যে জায়গাটা, সীমানাটা
ইউনিয়নের ভুক্তভোগী জমির মালিক নুরুল হক জানান, পাহাড়ি অঞ্চলের দিন দিন জমি
ম্যালেরিয়া গাছ যেগুলো আছে এই বাড়ির পাশে ম্যালেরিয়া গাছ শুধু এই যেটা আছে এটা নুরুল হকের দখল।
নুরুল এই দিক থেকে, এখান থেকে শুরু করে পশ্চিম পাশে।
সংক্রান্ত সীমানা বিরোধ বাড়ছে। সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত
পাশে জিরি এই জিরি একটা
জি
কর্মকর্তাদের
আছে না,
জি জি
গাফিলতির কারণে এমন জটিলতা দেখা দিচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি।
এই যে একটা জিরি আছে, জিরিটা উত্তর পাশে নুরুল হক দখলিত, ভিন্ন জায়গাটা
নুরুল হক আরও জানান,
অন্য অন্য আচ্ছা,
অন্য কারো।
১৯৮০ সালের দিকে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন এলাকায় তৎকালীন
পশ্চিম জিরিটা দেখছেন,
জি জি, একটা নিচু জায়গা, একটা জিরি দেখা যাচ্ছে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও পরবর্তী হুসাইন মোহাম্মদ এরশাদের উদ্যোগে কিছু
এই জিরিটা হইয়ে এটা হলো নুরুল হকের।
কোনটা?
সেটেলারদেরকে বান্দরবনের
এই জায়গাটা ওই ম্যালেরিয়া গাছ দেখা যাচ্ছে না,
জি জি,
বন্দোবস্তের মাধ্যমে প্রতিজনকে প্রায় ৫ একর
ওই ম্যালেরিয়া গাছগুলো নুরুল হকের দখল।
৫ একর জায়গায় নুরুলের
করে জমি প্রদান করা হয়।
হ্যাঁ, 5 ওনার এখানে
ও ক্রয়কৃত সম্পত্তি আর কি।
কিন্তু দীর্ঘ সময়ে পেরিয়ে গেলেও অনেক মালিক সঠিক কাগজপত্র
ওই দানি জমিন ধরা,
জি জি
থাকা সত্ত্বেও দখল ফিরে পায়নি।
ওই অন্দি পশ্চিমে দানি জমিন ধরা, এই অন্দি ম্যালেরিয়া
জি জি,
অনেকেই মৃত্যুবরণ করার পরও তাদের জমিতে
গাছ ধরা, এই গোল জায়গাটা 5 একর।
আচ্ছা ঠিক আছে, চলো।
ভূমিদস্যুরা ভুয়া মালিকানা দাবি করে রেজিস্ট্রেশন করে দখল নেওয়ার চেষ্টা করেছেন বলে জানিয়েছেন ও অভিযোগ উঠেছে।
মোহাম্মদ শফিকুর রহমান। আচ্ছা, আপনি কি সার্বিয়ারের রেজিস্ট্রেশন? আচ্ছা, আপনারা এখন মাপ শেষ করছেন তো?
অন্য এক ঘটনার শিকার হয়েছেন ফাইতং ইউনিয়নের নুরুল হক নামের জমির মালিক।
মানে পুরা এরিয়া আপনারা পরিমাপ করছেন?
এখনও শেষ হয় নাই।
আচ্ছা
তবে আলোচ্য বিষয় হলো যে এই জলিল সৌদাগরের ছেলেরা এবং আমার ভাই নুরুল হক উভয়জন পাশাপাশি জমির মালিক। এদের বিরুদ্ধে সীমানা নিয়ে একটু বিরোধ ছিল। তো যথাযথ কারণে এরা আত্মীয়, আমরাও আত্মীয়, সবাই আত্মীয়। তো আমরা চিন্তা করলাম যে আমরা একটা চুক্তি আবদ্ধ হই, যে চুক্তির পরিপ্রেক্ষিতে আমরা সুনির্দিষ্ট একটা পরিমাপ ভিত্তিক পরিমাণটা নির্ধারণ করব।
আচ্ছা।
তো চুক্তিটা হয়েছে গতকালকে, চুক্তি হয়েছে বিশেষ করে শর্ত সাপেক্ষে। শর্তগুলো হচ্ছে, একটা শর্ত হচ্ছে যে এই সুনির্দিষ্ট এবং আলোচিত সীমানা তাকে পরিমাপ করতে হবে এবং পরিমাপ দখল উঠতে থাকিবে, বিশেষ শর্ত।
আচ্ছা, আচ্ছা,
তো এই শর্তের আলোকে উভয় পক্ষ একমত হয়েছে বিধায় আমরা এখানে সবাই এসেছি সুন্দর করে পরিমাপটা করার জন্য।
আচ্ছা।
এবং যিনি পরিমাপ করতেছে আমার জামাই সার্ভেয়ার মর্তুজ আলী, উনি খুব অভিজ্ঞ এবং খুব ভালো লোক। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা এখনও আমাদের পরিমাপ সমাপ্ত হয় নাই, তবে আমরা এমন একটা পর্যায়ে চলে গেছি, ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো সংঘাত হবে না।
মাহমুদুর রহমান, পিতা আব্দুল জলিল।
আব্দুল, আচ্ছা, এই যে কিছুক্ষণ আগে যিনি প্রতিনিধি উনি বলল যে এই যে পরিমাপটা দেওয়া হচ্ছে একটা এই যে চুক্তিভিত্তিকে, পরিমাপে যদি যার যতটুকু অংশ পায় ওইভাবে আইনগতভাবে যদি নির্দেশনা দেয়, এটা তুমি মেনে নেবে কিনা?
চুক্তিভিত্তিক। জি। অবশ্যই, অবশ্যই মেনে নেবে। চুক্তির মধ্যে যদি ওটা হয় তাহলে অবশ্যই, অবশ্যই মেনে নেবে।
যে চুক্তির মধ্যে তোমার যে জমির পরিমাপের বা জায়গার যে জায়গার কাগজগুলো আছে, ডকুমেন্টসগুলো আছে, ডকুমেন্টসের আওতায় যতটুকু জমি তুমি প্রাপ্ত হও, অতটুকু জমি তুমি যদি পেয়ে গেলে এখানে আর ঝামেলা থাকবে না।
জি, জি, জি। ঝামেলা।
এটা তুমি মানবা আর কি?
অবশ্যই, অবশ্যই মানব।
ভাই, আজকের যে আপনার দীর্ঘদিন ধরে জায়গা নিয়ে বিরোধ ছিল, সীমানা বিরোধ ছিল, যে এই সীমানা বিরোধের বিষয় নিয়ে একটু পরিমাপ করার আজকে আপনারা তো এখানে আসছেন, আমরা দেখতেছি অনেক বিচারক আসছে, অনেক সিনিয়র লোকজন আসছে। আচ্ছা, এই পরিমাপের ভিত্তিতে এই যে চুক্তি করেছেন, যে চুক্তির ভিত্তিতে আপনারা এই ডকুমেন্টসগুলো আপনারা যদি ঠিক থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার একটা কথা হচ্ছে যে, মনে করেন আমি জায়গাটা নিছি যে 2004 সালে, এ পর্যন্ত আমার দখলে জায়গাটা সম্পূর্ণ ছিল। তো থাকার পরে ওই আমার দ্বিতীয় পক্ষ যেটা মাহমুদুর রহমান যেটা জায়গা নিছে আমার পার্শ্ববর্তী দক্ষিণ পাশে, এই জায়গাটা হচ্ছে কি 5 একর জায়গা, ওনারটাও 5 একর, আমারটাও 5 একর। তো আমি নিছি তো 2004 সালে, তো উনি নিছে তো 2023 সালে। তাহলে এ পর্যন্ত আমার জায়গার মধ্যে আমি থাকছিলাম। তো উনি কি করছে, আমার ওখানে একটু জায়গা ঢুকে ফেলছে, 2-4 হানি মতো জায়গা। তাহলে এখন এটা নিয়ে সীমা বিরোধের বিষয়ে ওই আমিন দেওয়া হয়েছে। এরা এখন আজও পরিপূর্ণ মাপ হয় নাই, যা মাপছে মোটামুটি এতটুকু পর্যন্ত আজও মাপছে। এর পরবর্তী যেটা সম্পূর্ণ মাপ হয়ে যদি আমার জায়গা আমি যদি ঠিকভাবে বুঝি পাই, আমার কোনো আপত্তি নেই।
আমরা একটা জায়গার মধ্যে এখন পরিমাপ করার জন্য আমিন আমার চাচা মেম্বার সাহেব মর্তুজ আলী, ওনার মাধ্যমে একটা জায়গা পরিমাপ করার জন্য আসছি সবাই সম্মিলিতভাবে। ফাইতং দুল্যাছড়িপাড়া, আচ্ছা, 3 নম্বর ওয়ার্ড। জায়গা ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ পরিমাপ হয়েছে। আমার চাচা জায়গা কমপ্লিট জায়গা পরিমাপ করে ফেলেছে। এখন আমরা আমার চাচার যেটা পরিমাপ করার পরে যেটা রেজাল্ট দেবে সেটা হবে। এরপরে আমরা আবার কি করব, পুনরায় যেটা করতে হয় সেটা করে দেবো ইনশাল্লাহ। আমি
আলোচনা সাপেক্ষে বসে এটা ওদের যে এগ্রিমেন্ট চুক্তি হয়েছে, চুক্তির আলোকে প্রাধান্য দিবেন।
হ্যাঁ, এগ্রিমেন্ট চুক্তি হয়েছে, 300 টাকার স্টাম্প।
আচ্ছা।
আমার হাতে হয়েছে।
হ্যাঁ, যাতে জায়গার পরিমাপ অনুপাতে যার যেটুকু জায়গা পাওনা, অতটুকু বুঝে ফেলে তারা নিষ্পত্তি নিজেরা নিজেরা হয়ে যাবে।
হ্যাঁ। ইনশাল্লাহ।
আর বাড়াবাড়ি করবেন এটা নিয়ে।
বাড়াবাড়ি করার কোনো সুযোগ নাই।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, আপনি তো এখানে যেহেতু বিচারক হিসেবে আমার মনে হয় আসছেন। আচ্ছা, এখানে হিল ট্র্যাক্টসের জায়গা মাঝে মাঝে কিছু বাড়তিক হয়ে যায়, মাপের মধ্যে অনেক সময় বাড়তিক জায়গা রয়ে, এই জায়গার নিষ্পত্তিগুলো কীভাবে করবেন? কাগজের জায়গা না তাদেরকে দিলেন, মাঝে যে গ্যাপটা থাকবে যদি বাড়তিক হয়ে যায়,
বাড়তি জায়গা কারো নেওয়ার সুযোগ নাই, যার যার কাগজের জায়গা সে নেবে, ওই জায়গা থেকে যাবে, যার প্রয়োজনে যে আগের জায়গার কাগজ তার জন্য আমরা রেখে দেবো, বাড়তি জায়গা কারো কেউ নিতে পারবে না।
হ্যাঁ, ওই জায়গাগুলো কি করবেন? ধন্যবাদ। কারণ আমরা হিল ট্র্যাক্টসে এই বিরোধগুলো দেখতেছি, এটা নিয়ে আবার অনেক সময় বড় আকারের রূপ নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনার কথা।
শর্ট হইলে কেন হবে, কেন হবে না?
আপনার নামটা?
আমার নাম সাজ্জাদ মিয়া।
সাজ্জাদ মিয়া।
সাজ্জাদ বললে আমাকে সবাই চিনে আর কি।
আচ্ছা, আপনার বাড়ি?
ফাইতং আছে, আমরা ফাইতংয়ের ভোটার।
আচ্ছা, কোনো কারণে এই যে পরিমাপে কিছু শর্ট পড়লো, কমতে গেল, তখন কিভাবে নেবেন এই বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, এটা দুজনের সাথে একটা কম্প্রোমাইজ হয়ে যাবে সেটা।
এটা কি আপনারা মানবেন?
পার্শ্ববর্তী জায়গা আছে।
পার্শ্ববর্তী যদি জায়গা যদি ঢুকে ওখান থেকে বের করে নেবে, ঠিক আছে,
এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি কি মানতেছেন এই যে?
এখানে পার্শ্ববর্তী আপনার পশ্চিমে পার্শ্ববর্তী এখনো খালি জায়গা পড়ে আছে, কারো দখল ছাড়া, বেদখলীয়, ওখান থেকে আশা করি নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিজেদের মধ্যে মীমাংসা করার জন্য আমরা প্রস্তুত আছি,
যাবে, হয়ে যাবে। এগ্রিমেন্ট করছে না, 300 টাকার স্টাম্প আমার হাতে আছে তো, এটা আমি তো প্রধান গিয়া এটার সমন্বয়ক, সমাধান করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কারণে আপনার সমন্বয় কাজ হলো না, তখন কি আপনারা প্রশাসনের দ্বারস্থ হবেন কিনা?
হ্যাঁ, এখানে কোনো করার কোনো কেউ কোনো করার সুযোগ নাই, আমি যেটা করি সেটাই হবে।
সুযোগ নাই।
মাস্টার।
ওই তো শেষ করি ফেলাইতে পারবি,
ঠিক আছে তো।
আর হতাশ নাই।
এই যে আজকে যে সাজ্জাদ ভাই নেতৃত্বে যারা এখানে যে একটা জায়গা পরিমাপ যে বিরোধ, সীমানা বিরোধ মীমাংসা করার জন্য আসলো, আপনি তো দীর্ঘক্ষণ ধরে সকাল থেকে খুব পরিশ্রমের করে আপনি পরিমাপ করতেছিলেন। আচ্ছা, আপনি পরিমাপ কতটুকু সফল হয়েছেন মনে করেন আপনি?
পরিমাপ আমি বিরোধী জায়গাটা সম্পূর্ণ আমার হাতের মধ্যে বোর্ডের মধ্যে নিছি এবং কিছু জায়গা আমার ধারণা মতো সৌদি জায়গা কিছু হয়তো বাইরে থাকতে পারে, হয়ে গেছে।
অন্য মালিকানাধীনে ঢুকে গেছে,
অন্য মালিকানা দিয়ে সেগুলোর মালিক আছে বলে আমার মনে হয় না। যদি আসে তাদেরকে আমরা জানাবো, যদি আসে তাহলে আমরা তাদের বিবেচনা করব, আর যদি না আসে তাহলে আমরা ওটাও এখানে যদি কম শর্ট পড়ে তাহলে ওখানে সংযোগ করব।
তার মানে আচ্ছা, তার মানে আজকের পরিমাপ সম্পূর্ণ হলো। এটা পুনরায় আপনারা বসার মাধ্যমে, এটা আপনার রিপোর্টের মাধ্যমে এটা নির্ভর করবে বিরোধ সম্পূর্ণ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার নামটা একটু বলেন না প্লিজ।
আমার নাম মোহাম্মদ মুর্তজা আলী, আমার স্থানীয় সার্ভেয়ার।
মর্তুজা আলী, স্থানীয় সার্ভেয়ার।
হ্যাঁ।